না না, আপনি তো 2200 করে বিক্রি করতে পারেন না।
না স্যার, না না, ওই আপনি কাস্টমারের দাম কই নাই স্যার। আপনি কয় 1500 15 কিলে কয় 1600 টাকা কয়।
আপনি আমার কাছে কত দাম চেয়েছেন? 2200।
আপনি তো 22 কে 22 কে বড় করে আপনার দাম করবেন না স্যার, আপনি দাম করবেন আবার।
2200 টাকা দাম,
এটার ওজন কতটুকু?
ওজন আছে দিয়া না না প্রায় 1.5 কেজি কাছে প্রায়
এক কেজি 200 300। হ্যাঁ, আমরা তো ওখানে দেখলাম 1400 টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে 1400। আপনি কিনেছেন কত করে?
1550।
1550।
খরচা আছে 20টা মাপের আছে, আরো বড় কাছে মিন দিয়েছে।
হ্যাঁ, লেখেন, জরিমানা বই লেখে ফেলেন। আপনি কি বুঝতে পেরেছেন বেশি দামে বিক্রি করতেছেন?
যে না যে না যে না
1500 কিনে 2200 বিক্রি করতে চাচ্ছেন, 2200 চেয়েছেন আমার কাছে, এটা রেকর্ডেড তো।
এই জরিমানা বইটা
না স্যার, তো চাইছি আপনি দাম কই নেবেন না স্যার, আপনি দাম কইতে নেবেন, আপনি তো দাম বলেই নেবেন স্যার।
ওই যে লিখতেছি।
আমার তাহলে টাকা দেবেন তো না স্যার, আপনি তো বলে নেবেন স্যার।
না, এই 2200 1500 কিনে 2200 বিক্রি করতে পারেন না আপনি।
না স্যার,
মাকড় স্যার কই?
আপনি 2200 টাকা চেয়েছেন, কত হলে বিক্রি করতেন?
স্যার আমি 1650 বা 1700।
মাকড় স্যার কই?
উনি 1650 হলে বিক্রি করে দিবে বলছে এখন।
না না না, এখন তো উনি তো বলবেন মিডিয়ার সম্মুখে উনি বুঝতে পেরেছেন আমাদের সাথে পুলিশ ফোর্স আছে, এই কারণে দাম কম বলতেছেন। 2200 দাম চেয়েছেন আমার কাছে।
আপনি যখন এখানে দাম চেয়েছেন তখন আপনি কি অভিযানের পক্ষ থেকে না ক্রেতা হিসেবে?
না না, আমি অভিযান কিন্তু আমি ভেরিফাই করে দেখছি আসলে কত করে বিক্রি করবেন। এখানে যেটি আমরা দেখলাম 1400 টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, সে খুচরা বাজারে কত করে বিক্রি হয় জিজ্ঞাসা করতে উনি বলেন 2200 দাম দিতে হবে। উনি বুঝতে পারেননি যে আসলে আমি অভিযানে আছি, সুযোগ নাই।
না স্যার, আপনি তো দাম বলে নেবেন স্যার, তো দাম বলে নেবেন স্যার, আপনি তো দাম বলে নেবেন স্যার, আমি তো আমার তো বিক্রি হবে না, আপনারা বলে নেবেন স্যার, এটা আপনারা বলে নেবেন স্যার। আমি তো দাম বলতে পারি, আপনারা দাম বলে নেবেন। 1500 খাবেন, 1600 খাবেন, 1650 খাবেন, এটা আপনারা বলবেন স্যার।
কোন বাজারে বিক্রি করেন? আপনার দোকান কোথায়?
স্যার এই গ্রিন রোড স্যার।
এই গ্রিন রোড।
জি স্যার,
ভিআইপি লোকজন এখানে থাকে, ভিআইপি কাস্টমার দেখে আপনি বেশি দাম চেয়েছেন, এই তো বেশি দামে বিক্রি করবেন। আপনাকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার। না গরিব মানুষ তো স্যার, গরিব মানুষ স্যার, গরিব মানুষ স্যার, লাভ করবো 1500 টাকা স্যার, আমি তো গরিব মানুষ স্যার, আমার কাছে
হ্যাঁ, 45 ধরো, এটা 700 টাকা কেজিতে লাভ, এক কেজি 700 টাকা লাভ, এটা তো হতে পারে না।
কিন্তু আপনি যেখান থেকে ইলিশ মাছ কিনেছেন সেখান থেকে এখানে এক মিনিটে হেঁটে আসা যায়। এক মিনিটের দূরত্বে আপনি কেজিতে 700 টাকা বেশি চাইতে পারেন?
না স্যার, আমি তো পয়সা পয়সা বড় হ্যাঁ।
নাম লেখা দেন, এখানে
আপনার নাম আর ফোন নাম্বার।
স্যার আমার মাফ করে দেন স্যার, ভুল মাফ করে দেন স্যার,
লেখা দেন, মাপই তো করে দিয়েছি, জরিমানা 2000 দিয়ে।
স্যার মাফ করে দেন স্যার, আমি নূতন আছি, মাফ করে দেন, নূতন আছি স্যার, আমি নূতন আছি স্যার, নূতন মাফ করে দেন স্যার, নূতন আছি।
এরপর তো আর করবেন না, লেখেন এখানে নাম লিখে দেন।
এটা লেখেন, লেখার পর কথা বলতে।
আপনার নাম কি?
2 নম্বর এখানে লিখবেন।
এইটা
দুই নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার, সাইডে ফোন নাম্বার,
ফোন নাম্বারটা দিয়ে দেন পাশে।
Phone number.
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
সাইডে সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দেন।
2200 দাম চাই।
এইটাই আমার টপ লাইন ভাই, জব্বর ভাই।
ভাইয়া নেক্সট যাবেন।
ইয়ে ভাই, রাশেদ ভাই, এইখান থেকে একটা ইয়ে নেন, আমি কথা এখান থেকে কথা বলি।
রিশাদ ভাই, রিশাদ ভাই এই ইন্টারভিউটা আমাদের দেখবেন। আচ্ছা ভাইয়া আমাকে একটু বলেন, 1400 টাকা দিয়ে আপনারা কিনছেন, 2200 টাকা কেন চাচ্ছেন বলেন?
টাকাটা দিয়ে দেন, জরুরি।
না স্যার, এটা কেনা না স্যার, এটা তো 1570 টাকা কেনা স্যার।
এক মাসে 800 টাকা লাভ করবেন?
আবার তিন রকমের কথা বলেন আপনি।
না না, 1550 টাকা কেজি কিনা না, আবার মাপের 2 টাকা।
এরা শুনেন, আপনার কথা সব রেকর্ড, সব কথা রেকর্ড হয়ে গেছে।
আপনি 1400 টাকা দিয়ে কিনছেন, 2200 টাকা, উনি তো
না স্যার, না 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 না,
ওই ওনার নামে নাম
মিথ্যা বলবে না, ওনার সাথে কথা বলছেন কেন? মানে এক মাসে 800 টাকা কেন?
আমি 1550 বলছি স্যার, 1550 বলছি স্যার।
কি
আচ্ছা, আপনি কত টাকায় কিনেছেন সেটার রসিদ কি আছে?
না, রসিদ নাই স্যার।
চেয়েছিলেন, চেয়েছিলেন আপনি, চেয়েছিলেন রশিদ,
রসিদ চাইছেন?
না, রসিদ চাই নাই টাকা
রশিদ চাননি।
তার মানে আপনি যেটা বলছেন 1400 টাকা দিয়ে কিনছেন, 2200 টাকা দিয়ে সেল করতেছেন, এইটাই রাইট। এই কারণেই মানুষজন ভুক্তভোগী।
স্যার। আমার মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন, আমি তো মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন
আমরা তো দেখলাম, আমরা বাজার থেকে আসলাম। হ্যাঁ
kawranbazar মাছের পাইকারি আড়তে
স্যার।
বই দেন,
এক মিনিটের দূরত্ব পাইকারি আড়ত, সেই আড়ত থেকেই রাস্তায় আসতেই সেই
তো পরিশোধ করেন। সাংবাদিকরা আছে, পুলিশ আছে, কথা বলে বাড়িয়ে দিব।
স্যার মাফ করে দেন স্যার,
হ্যাঁ হ্যাঁ ভাই,
আড়ত থেকে এক মিনিটের দূরত্বে আসতেই কিন্তু এই ইলিশের দাম কেজি প্রতি বেড়ে গেছে 700 থেকে 800 টাকা।
স্যার। আমার লাগে আমার কাছে টাকা বলতে টাকা আমার কাছে নাই স্যার, আমার কাছে গরিব মানুষ তো স্যার।
ভোক্তা অধিকারের অভিযান চলছে, যে অভিযান ভোর রাত থেকে শুরু হয়েছে ইলিশের বাজারে।
আমারে দেখেন, আমি তো আপনাকে সব ছেড়ে দিলাম।
আমরা যেমনটি
এই দেখেন স্যার,
আপনার কাছে 10,000 টাকা আছে বা 20,000 আছে, আরো বেশি থাকতে পারে,
দেখেছি যে আসলে 1 কেজি ওজনের ইলিশ 1500 সর্বোচ্চ বিক্রি হচ্ছে কেজি
আমি তো গরিব মানুষ,
এগুলো আমার
প্রতি 1500।
মাফ করে দেন স্যার।
সেই ইলিশই
দেখার বিষয় না।
স্যার স্যার আমি
আপনি তো দামটা বাড়িয়ে দিচ্ছেন,
যিনি অভিযান পরিচালনা করছেন তিনি
তো গরিব মানুষ, মাফ করে দেন, ভুলে মাফ করে দেন।
আপনার কারণে সাধারণ জনগণ
ক্রেতা সেজে সেই
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো মাছ কিনে খেতে পারছে না, তো
ইলিশগুলো কিনতে চেয়েছেন এবং সেই ইলিশের দাম কেজি
জি স্যার, মাফ করে দিন
আপনার কারণে।
প্রতি
স্যার, মাফ করে দিন
2200 টাকা কেজি মাছ কেনার সামর্থ্য আমারই নেই,
2200 টাকা চাওয়া হয়েছে, যে কারণেই খুচরা ব্যবসায়ীকে কিন্তু জরিমানা করা হয়েছে।
স্যার, স্যার মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
যেই
অনেকের নেই,
হ্যাঁ স্যার, ভুলে মাফ করে দেন।
চিত্রটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
সুযোগ নেই।
তো রিশাদ ভাই একটু ধরেন,
আপনি এক কাজ করেন, হ্যাঁ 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 ইয়ে করেন, আপনি পাশ থেকে নিয়ে এসে দেন, পাশ থেকে নিয়ে এসে দেন।
একটু দাঁড়ান, এটা এস লাইভ, এস লাইভ, আমাকে ধরেন, আমাকে ধরেন।